চায়না লন্ডি বলে যেটা, আপনারা শুধু অনলি 250 টাকা, মাত্র 250 টাকা, three piece 250।
মাত্র 250, three piece 250। ভাই সত্যি দিবেন তো?
সত্যি দিতেছি, এই যে পেটের পেটি বিশেষ অফার দেবো কিন্তু পুজো উপলক্ষে দেন একদম পুরো 250 টাকা পিস, 2500 টাকা 10 পিস, 2500 টাকা 10 পিস, 2500 দেন।
এরকম পেটি পেটি আছে না ভাই? পূজা উপলক্ষে অফার থাকবে ভাই, মাত্র 250 টাকা three piece, 10 পিস 2500 টাকা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না।
পুরো পেটের পেটি, পেটের পেটি, পুরো পেটের পেটি মাল, পেটের পেটি সব সব যা যা পুরো পেটের পেটি 250 টাকা পিস, একদম ফুল অফার, যা নিবেন সব কিছু অফার, একদম পূজা উপলক্ষে একদম একদম ইতিহাস করা রেকর্ড করে দেবো আজকে শুধু পাইকারি বিক্রেতার জন্য পেটের পেটি সব আছে, হোম ডেলিভারি দিই।
আর এখানে দেখতে পাচ্ছি এখানে কি কালেকশন ভাই, দেখেন এখানে কিন্তু ইউজ কালেকশন রয়েছে। আজকে অফার থাকবে ভাই, জেনে নিবে অফার প্রত্যেকটা থ্রি পিসে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। হোম ডেলিভারি দেন ভাই, হোম ডেলিভারি। কত টাকার মাল দিচ্ছেন আপনার সর্বনিম্ন?
সর্বনিম্ন 2000 টাকা মাল দিই আমরা হোম ডেলিভারি পুরা বাংলাদেশের ভিতরে।
সারা বাংলাদেশে দিচ্ছেন। আচ্ছা, আপনার দোকানের নাম আসল লোকেশন বলে দেন ভাই।
আমার দোকান হচ্ছে সাইমা three piece, JB diamond tower, দ্বিতীয় তলা, নতুন বাস স্ট্যান্ড, মাধবদী।
আচ্ছা
আর যদি কেউ না চেনে আমার স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বার কল দিলে পারবো, ঠিক আছে।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন দেখেন ভাই।
আরেক কথা হলো, আমার একটা কথা হলো, সবাই ভিডিওটা না টেনে সুন্দরভাবে ভিডিওটা দেখেন। আর আমার কথা হলো, আপনি 10,000 টাকার উপরে মাল নিলে 1000 টাকা বিকাশ করবেন, আর 10,000 টাকার নিচে হলে আমরা 500 টাকা বিকাশ করবেন, এটা আপনার অ্যাডভান্স হিসাবে নেই, ঠিক আছে।
আচ্ছা
বাস এখন আমি সর্বপ্রথম একটা করে মাল দেখাইতেছি। এই যে আপনি দেখা যায় যে এটা হলো আপনার তাঁত মাল, ঠিক আছে।
আচ্ছা, তাঁতমাল
সামনে শীত হইতেছে, অবশ্য সবার লাগবে, ওড়না সালোয়ার জামা সবই আছে।
ভাই।
তারপর আমি তার আরেকটা কালার দেখাইতেছি, এই যে দেখেন, এই যে দেখেন,
তাঁতের আরেকটা দেখেন কত সুন্দর একটা কালেকশন, কিন্তু চমৎকার। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা হলো ওড়নাটা, অনলি 210 টাকা।
এটা হচ্ছে উন্নাটা, মাত্র 210। আচ্ছা, অফার প্রাইজে এটার দাম রাখছেন কত ভাই?
এই যে এখন দেখা যাচ্ছে অফার প্রাইস মাল থাকবে। এই যে দেখেন মালটা, এই যে দেখেন, এটা ইন্ডিয়ান সিল্কের চায়না লন্ডি বলে যেটা, আপনারা শুধু অনলি 250 টাকা, মাত্র 250 টাকা, three piece 250।
মাত্র 250, three piece 250। ভাই সত্যি দিবেন তো?
সত্যি দিতেছি, এই যে পেটের পেটি দেন 250, 10 পিস 2500 টাকা, 2500।
এরকম পেটি পেটি আছে না ভাই? মাত্র 250। আচ্ছা, চমৎকার কালেকশন। এটা হচ্ছে উন্নাটা।
এই যে ওড়নাটা 5 হাত 2.5 বড়, এই যে দেখেন।
আচ্ছা, চমৎকার কালেকশন,
আর এটা দিচ্ছে আপনার প্রত্যেকটা আমি রেট বলে তোমার 4টা করে কালার থাকবে। এই যে এটা দিচ্ছে আপনার শুধু 280 টাকা, 200 অনলি 280 টাকা।
চারটা করে কালার থাকবে। আচ্ছা, মাত্র 280 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 280 টাকা।
এই যে ওড়নাটা আমি প্রত্যেকটা মাল দেখাতেছি।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
এই যে মালগুলো দেখেন, এই যে এই একটা মাল দেখেন, গর্জিয়াস কাজ করো, অনলি 270 টাকা, 10 পিস 2700 টাকা।
আচ্ছা, ওরে ভাই, 270 টাকা দিচ্ছেন। কি সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, 270 টাকা।
এই যে দেখেন 70 টাকা। এই যে ওড়নাটা একদম ওড়নাটা আরি কাজ করা থাকবে, এই যে সেম, এটাও সেম প্রাইস, শুধু 270 টাকা, 270 টাকা দেখেন।
আর উন্না তো কাজ করা থাকবে 270, মাত্র 270 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন। এটা হচ্ছে উন্নাটা, দেখেন অসাধারণ কালেকশন।
এই যে ওড়নাটা। আর এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান সিল্কের ভিতরে, এটা আপনার একটু রেট বেশি, আগে বেচে 500-400, এখন 350 দিচ্ছে অফার প্রাইসে, 350 পূজা উপলক্ষে, কথা বুঝছেন?
অফার প্রাইস 350, পূজা উপলক্ষে।
হ্যাঁ, পূজা উপলক্ষে একদম কম প্রাইস করে দিতেছি।
আচ্ছা,
আর এই যে গরমের আরামের বাটিক, এই যে দেখেন, এটা হলো আপনার কদম বাটিক, কদম বাটিক, এটার দাম রাখছে আপনার 350 টাকা, 350।
গরমের আরাম বাটিক। আচ্ছা, চমৎকার কালেকশন। এটার দাম রাখছেন কত? মাত্র 350 টাকা।
এই যে ওড়নাটা, হ্যাঁ আমি একটা একটা করে কালার দেখাতেছি।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
এটা হলো ডিজাইনটা, এই যে দেখেন 350, অনলি 350, অ্যাভেলেবেল যতটি চায়।
কত করে রাখছেন এটার দাম ভাই? 350। ভাই অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই এগুলি? বাটিকে তো প্রত্যেকটা এক্সট্রা হাতে হবে।
এই যে প্রত্যেকটা 4 পিস লাইকে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
এই যে আরেকটা দেখা দিচ্ছে আপনার 450 টাকার মাল দিতেছে আমরা শুধু 420 টাকা, 420 টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন এটা? মাত্র 420।
এই যে দেখেন ওড়না সালোয়ার জামা হাতা এক্সট্রা।
ওকে, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে আপনি দেখেন ওড়নাটা, জামাটা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা না?
এখন আরিবাড়ি টাকা দিয়ে আরিবাড়ি 470 টাকা, এখন দিচ্ছে আপনি শুধু টাকা।
আচ্ছা, মাত্র 470 টাকা না? ফুল বডিতে মারি থাকবে।
ফুল বডিতে আরি কাজ থাকবে, দেখেন আপনার অনলি 450, 450 অফার প্রাইস ভাই, দিলাম না?
আচ্ছা, মাত্র 470 টাকা। 450। আচ্ছা, আগে তো 70 বিক্রি করতেন।
হ্যাঁ অবশ্যই রাইট। এই যে দেখেন ওড়নাটা 100% শুধু এদের সিকোয়েন্সের গ্যারান্টি, এক কোর্স রং যাবো না, রং গেলে ফেরত দিব।
এটা হচ্ছে ওড়নাটা ভাই, এগুলো 100% সুতি হবে না? ধোয়ার পর রং চলে যাবে ভাই, যদি রং যায় সাথে সাথে ফেরত।
সাথে এদের দেখেন আপনার সিকোয়েন্সের বাটিক আগে দিচ্ছি 480, এবার দিচ্ছি 470, 470।
মাত্র 470।
আরির দামে দিচ্ছি সিকোয়েন্স, আরির দামে সিকোয়েন্স দিতেছি।
আর এর দামে সিকোয়েন্স।
এই যে দেখেন,
ওকে, এটা হচ্ছে উন্না, দেখছেন কত বড় উন্না হবে।
এই যে দেখেন। আর এটা হচ্ছে আপনার কারচুপি বুটিক্স, এটা পাইবো 330 টাকা।
কত রাখছেন দাম এটা ভাই? মাত্র 330।
ইতিহাস করে রেকর্ড করবো,
ভাই আর 10 টাকা কম যান, আজকে 10 টাকা কম দেন শালম ভাই, যান 20 টাকা।
যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, যান।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে দেখেন ওনাটা আমার জন্য। এই যে আরেকটা কালার, দুইটা ডিজাইন দেখে 320, পুরো 320টা দিয়েছে যান, অফার প্রাইস।
মাত্র 320। দেখেন কারচুপির ভিতরে 320। শুধুমাত্র পাইকারি যারা নিতে চান তারাই যোগাযোগ করবেন।
এই যে ওনাটা,
ওনারা দেখেন কত বড় হবে ওনাটা।
এই যেটা আপনার গিয়া একদম পিওর সুতি কারচুপিটা, এটা আপনার 450 টাকা।
এর দাম কি বেশি হবে?
এখন এবার দিচ্ছে শুধু 430, 430।
450, মাত্র 430।
এটা 10 টাকা মানছে না, কারণ 10টা লাভ করে মাল দিতেছে, শুধু 430 টাকা।
আচ্ছা, আগে থাকতে 10 টাকা আগে বলে দিলেন।
হ্যাঁ এটা রাইট। এই যে দেখেন আমি আরেকটা কালার দেখাইতেছি, এই যে হলো আপনার, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে 10টা 10 কালার নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ওরে ভাই দেখেন কত সুন্দর কারচুপির ভিতরে অসাধারণ। 10টা 10 কালার নিতে পারবে।
একদম পুরো 430 টাকা পিওর সুতি, বা 2.5 গজ সেলার বা 5 হাত অন্য হইব, ওনারা টার্সেল করাইব, গ্যারান্টি।
430 গ্যারান্টি হবে।
না দিতে বললে আমার তো কইবে না যে এটা ক্যাটালগ করা মাল, এটা আপনার হচ্ছে মাল হারের বডি, ঠিক আছে, খারাপ বডির মাল।
মালার বডি
একদম 350 টাকার মাল দিতেছি আমি 310 টাকা, শুধু 310 টাকা।
310।
এই যে দেখেন 310 টাকা।
আচ্ছা, চমৎকার 310 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে হলো ওনারা
এটা হচ্ছে উন্নাটা, মাত্র 310 টাকা।
310 টাকা। প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না,
আর জামাটা দেখবেন আপনার একটা সেরকম একটা ডিজাইন করা, যতটি কালার দেখাতেছে খালি কালারগুলো দেখাতেছে, প্রতিটা 4টা করে মাল আছে আমার।
সেরকম একটা ডিজাইন। আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
এই যে, এই যে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন আরেকটা কালার, এটা অনলি 310, 310 টাকা।
দাম রাখছেন কত করে এটা? মাত্র 310। আচ্ছা, মাত্র 310 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
করে আমরা একেবারে প্রত্যেকটা প্রাইস একদম কমাই দিতেছি আমরা। এই যে দেখেন প্রত্যেকটা প্রাইস একদম কমাই দিতেছি। আর এটা হচ্ছে আপনার বুটিক্স মাল, এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টেড বুটিক্স।
অবশ্যই প্রত্যেক বুটিক্সের ভিতরে।
এই যে দেখেন 350 অনলি।
ওয়াও, খুব সুন্দর, 350 টাকা মাত্র।
হ্যাঁ 400 টাকা মাল বিক্রি করছি, বর্তমানে 350 টাকা দিয়ে দিছি।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে না
এই যে দেখেন এটা ওনাটা। আর এখন দেখা যাচ্ছে আপনার মাল হারের লাল শালুক মাল যেটা বলে আপনার ফেরদৌস লোনের বডি, বড় বডি, এটা আপনার থাকতেছে এখন 350, 350 টাকা।
কি প্রাইস থাকবে ভাই এটা? 350 টাকা। সেলা উন্না কত করে থাকবে?
2.5 গজ সালোয়ার, ওনা একদম 5 হাত থাকবে।
উন্না থাকবে, নামাজ উন্না থাকবে।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা সেটিং থাকবো, ক্যাটালগ 4টা করে কালার থাকবো অবশ্যই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। ক্যাটালগ সেটিং কি ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই।
এই যে দেখেন প্রত্যেকটা 350, 400 টাকার মাল 350 টাকা দিচ্ছে অ্যাভেলেবেল।
কি দামে থাকবে ভাই এটা? 350। অ্যাভেলেবেল দিতে পারবেন তো শালম ভাই?
আপনি পেটির পেটি মাল আছে, যে কয় পেটি লাগবে পেটির পেটি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 2000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
আর সর্বনিম্ন দিয়ে যাবেন। এই যে দেখেন ওনাটা অবশ্যই করলাম না, প্রত্যেকটা ক্যাটালগ করা মাল থাকবে। এই যে মালগুলো দেখেন আপনি, হ্যাঁ 4টা করে কালার থাকবে, আমি শুধু একটা করে কালার দেখাই দিতেছি অবশ্যই।
এরকম প্রচুর কালেকশন রয়েছে না, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চারটা করে কালার হবে।
এই যে প্রত্যেকটা সালোয়ার,
ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
অসাধারণ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে 350 অফার প্রাইস।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সেম প্রাইসে 350 অনলি, একদম অফার প্রাইস যেটা বলে সেই অফার প্রাইসে দিচ্ছি বর্তমানে। কারণ পূজা উপলক্ষে কিছু মাল কমাইতে হলে আমারও ভালো লাগবে, কাস্টমার নিয়ে খুশি হবো বাস।
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না হবে।
এই যে এটাও সেম প্রাইসে ক্যাটালগ করা।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে দেখেন প্রত্যেকটা কালারে চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
অসাধারণ একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের। ভিউয়ার্স খালি ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতাছে।
এই যে দেখেন
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, এটাও ক্যাটালগ সেটিং হবে, চারটা কালার হবে, মাত্র 350, পিওর সুতি থাকবে।
এটাও ক্যাটালগ করা, এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইনের চারটা মাল পাইবো এটাও। হ্যাঁ, অনলি 350 টাকা। সুতি, পিওর সুতি, সুতির মাল 350 টাকা দিয়েছে, এটা কাস্টমার জন্য ভাগ্য।
অবশ্যই কাপড়ের গুণগত মান খুবই ভালো হবে।
এই যে দেখেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যাই নিচে সেই বুঝছে যে এটা আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন, অনলি 350 টাকা।
এটা হচ্ছে ওড়না, মাত্র 350। আচ্ছা, মাত্র 350 পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রি সাইজ বডি, মোটা চিকন সবার জন্য পারফেক্ট একটা বডি করছে এটা।
অবশ্যই মাত্র
কারণ আমরা তো অফার প্রাইসে দিতেছি, তার জন্য একটু কমাই দিছি।
কমাই দিয়েছেন,
হ্যাঁ, ওড়নাটা আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখুন ওড়নাটা নামার জন্য থাকবে।
সম্পূর্ণ নামার জন্য থাকবে, যত পিস চাই তত পিস দিতে পারবেন।
আর এখন দেখা যাচ্ছে আমরা ডিজিটাল প্রিন্টের খারাপ বডির মাল, ঠিক আছে, এগুলো আমরা 480 450 বিক্রি করছি, বর্তমানে শুধু দিচ্ছি আপনার 400 টাকা।
ওকে, মাত্র 400 টাকা।
একদম পিওর জীবন্ত ফুলের মতো দেখা যায়। দেখেন বল আপনি বিশ্বাস না করলে কেউ যদি একবার নেয় সে বুঝবো যে কি মাল দিছি।
ওয়াও, খুব সুন্দর।
এই মাল দিতে তো পাইকারি না সম্ভব না, আমার কাছে শতেক পিস আছে, এটা আমি বিক্রি করবো, কম প্রাইসে বিক্রি করে লাগতেছি।
অবশ্যই
এই যে অন্যটা একদম, এই যে ডিজিটাল, এটা ডিজিটাল সেম প্রাইসের ভিতরে অনলি 400 টাকা।
সম্পূর্ণ নামাজে থাকবে। দেখেন এটাও ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগ থাকলে গেট আপটাই বেড়ে যায়, খুবই সুন্দর, মানে কি জীবন্ত ফুল।
এই যে দেখছেন, কারণ ইনটেক মাল, ক্যাটালগ থাকলে ইনটেক মাল।
অবশ্যই ওনারা দেখেন নামাজ ওড়না থাকবে কিন্তু। আচ্ছা,
আর এখন দেখা যাচ্ছে আপনার গোল আহমেদের ভিতরে ফ্রি সাইজ বডি যেটা, এটা আপনার ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে ফুল ফ্রি সাইজ বডি, বড় মোটা চিকন সবার হবে, অনলি 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, 380 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা,
আর এখন দেখা যাচ্ছে আপনার গুলজারের পাকিস্তানি লোন যেটা বলে, একদম ডিজিটাল প্রিন্টের মতো পিওর সুতি।
ওরে ভাই কি সুন্দর একটা কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে দেখেন, এই যে দেখেন, অনলি 480 না 440 টাকা দিছি, একদম অফার হয়েছে 440 টাকা দিছি, 440 টাকা।
আচ্ছা, 440 টাকা দিচ্ছেন। আচ্ছা, মাত্র 440 টাকা দিচ্ছেন,
যে দেখেন স্যালাডটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা আড়াই বরের 5 হাত পাক্কা আছে।
2.5 হাত বরের 5 হাত।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন থেকে আরেকটা কালার, এটা ক্যাটালগ সিস্টেম সিটিং।
ওকে,
এই যে দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে খুব একটা নিখুঁত একদম ডিজিটাল প্রিন্টের মতো করছে।
এটা হচ্ছে নামাজ ওড়না,
এই যে হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন, একটা দিয়ে আপনার ইরানি এ প্লাস, ওই যে ওখানে দেন বলে ব্ল্যাক আছে, এটা ব্ল্যাক, আপনার খয়েরি, কফি কালার, চারটা কালার থাকবে।
সম্পূর্ণ 5 হাত থাকবে না ভাই, নামাজ ওড়না থাকবে। ইরানি প্লাস, চারটা কালার থাকবে,
ইরানি 1 প্লাস, এটা আপনার বিক্রি করছে 450, বর্তমানে একদম কমাই দিছি, শুধু 400, 400 অনলি, অনলি 400 টাকা দিয়ে দিছি, অনলি 400 টাকা দিয়ে দিছি।
মাত্র 450, শুধু 400। আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। ওকে,
কারণ আমি প্রথম ভিডিওর প্রথমে বলছি যে আমি একদম অফার প্রাইস, কমতি প্রাইসে দেবো, যেটা কাস্টমার নিয়ে খুশি হয় বা সেই দামে। এই যে দেখেন, এটা আরেকটা মাল, এটা হচ্ছে আপনার কাঁচা বাদাম চলে গেছে, বর্তমানে 400 টাকা নিচে দিচ্ছি, 400 টাকা নিচে দিচ্ছি আপনার শুধু 390 টাকা, 390 টাকা।
কত দিচ্ছেন ভাই? 390,
এই যে দেখেন ওড়নাটা ফুল ডিজিটাল প্রিন্ট একেবারে, ওড়নাটা আড়াই বরের 5 হাত, আমি আরেকটা কালার দেখাইতেছি, এই যে আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন দেখে আরেকটা কালার, এই যে দেখেন,
সম্পূর্ণ নামাজ ওড়না একবারে। আচ্ছা, খুব চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। ওনারা দেখেন সম্পূর্ণ নামার জন্য হবে।
এই যে দেখেন।
আচ্ছা,
আর এখন দেখি এমব্রয়ডারির ভিতরে একদম কম প্রাইসে সেরকম একটা গর্জিয়াস, বিশ্বাস করতো না ভাই কি রেট দিতে পার, 350 টাকা উদা, 450 টাকা মাল 350 টাকা দিছি।
কম প্রাইজের ভিতরে কত রাখছেন দাম এটার ভাই? কত? 350। আচ্ছা,
কইছি আমি যে অফার প্রাইসে মাল দেবো। এই যে ওন্নাটাও বড়, হ্যাঁ ওন্নাতে কাজও আছে, এই যে দেখেন বড় ওন্না।
ফুল ওড়নাতে আবার কাজও থাকবে এটার,
আর এখন দেখছি ইন্ডিয়ান আরির ভিতরে ক্যাটালগ থাকবে, এই যে দেখেন অনলি 480 টাকা, 480 টাকা ফুল বডিতে আরি করা থাকবে।
বড় ওড়না, মাত্র 480 টাকা।
এই যে দেখেন ওন্নাতে আরি থাকবে, এই যে দেখেন এটা শুধু 480 টাকা।
এবং ফুল বডিতে ওড়নাতে আড়ি থাকবে। কত রাখছেন এটার দাম ভাই? আচ্ছা, 480।
আর এখন দেখেন এমব্রয়ডারির ভিতরে খুব গর্জিয়াস কাজ, এই দেখেন এটা দিচ্ছে আপনার 450, 450 অনলি 450।
আচ্ছা, রাজমণি 450, অনলি 450। ওকে,
এই যে এটাও সেম প্রাইসের 450, ওনার সাইডে কাজ থাকবে 450।
450 টাকা।
এই যে দেখেন
খুবই সুন্দর কালেকশন, মাত্র 450।
আরেকটা আমি দেখাতেছি, এটা এমব্রয়ডারির ভিতরে, এটা আপনার 470 টাকা দিছি, আর আরো 20 টাকা কম দিছি। যান কাজটা দেখেন, কাজটা নিখুঁতভাবে দেখা যায়, পুরো বডিতে কাজ, হাতায় সহ কাজ, অনলি 450 টাকা।
পুরো বডিতে কাজ, মাত্র 450।
এটাও 450। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা বড় আছে, সবার জন্য হবে, নামাজ পড়তে পারবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন আর এটা দেখেছি আপনার ফুল বডি সিকোয়েন্স করা, ফুল বডিতে সিকোয়েন্স করা, এটার প্রাইস দিচ্ছে আপনার 600 না 550 টাকা দিচ্ছি, 550 টাকা অনলি।
সম্পূর্ণ নামার জন্য থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, মাত্র 550 দিচ্ছেন। ওকে, মাত্র 550।
সালোয়ারটা পিওর সুতি হবে, ওড়নাটা পুরো গর্জিয়াস কাজ থাকবে। এই যে দেখেন একদম দেখেন ওড়নাটার ভিতরে একদম।
ফুল বডিতে গর্জিয়াস কাজ থাকবে, দেখছেন কি গর্জিয়াস কাজ করা হবে।
আর এই যে দেখেন পূজায় সবাই জর্জেট মাল লাগবে, অবশ্য স্টক করা জর্জেট মাল আছে আমার এখানে, দেখেন প্রচুর মাল আছে, বড় মাল আছে, অবশ্যই আপনি নিতে পারবেন, সমস্যা। আমি শুধু একটা করে কালার দেখাতে চাই। যে দেখেন এটা হচ্ছে সাদার ভিতরে, খুবই হোয়াইট গোলের ভিতরে খুব নিখুঁত একটা মাল করছে, খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, এটা দিচ্ছে আপনার 650 টাকা, না 600 টাকা অনলি 600 টাকা দিচ্ছি।
600 টাকা দিচ্ছেন অনলি,
এই যে আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার বলি তো খুবই গর্জিয়াস কাজ, এটা আপনার ব্যাক সাইডটা দিচ্ছে ওনার সাথে ম্যাচিং করে, ঠিক আছে। এটা জাস্ট অনেকগুলো কালার আছে, 10টা 10 কালার দিতে পারবো, সমস্যা নেই। অনলি 420 টাকা, অন্য 420 টাকা দিয়ে দিছি।
অনলি 420। অবশ্যই
এই যে আপনি দেখেন ওড়নাটা, এই যে দেখেন,
5000 নামার জন্য হবে।
হ্যাঁ 5 হাত আমার, এই যে দেখেন আমি কিছু কালারগুলো দেখাইতেছি, হ্যাঁ কালার ডিজাইন দেখাইতেছি, 10টা 10 কালার দিতে পারবো, যার শুধু আমি খালি দেখাইতেছি একটা করে কালার।
অনেক সুন্দর কালেকশন, কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, মানে ভিডিওতে খালি ধারণা দিচ্ছেন এই কালেকশনগুলি পাওয়া যায়।
এই যে সেম দেখছেন, একদম সেম, প্রত্যেকটা মাল সেম প্রাইসে দিচ্ছি 420 টাকা অনলি।
আচ্ছা,
এই যে আরেকটা দেখা যাচ্ছে আপনার জর্জেটের ভিতরে, এই যে দেখেন খুবই একটা সুন্দর মাল, এটা আপনার 450 টাকা, হ্যাঁ 550টা বেশি, আমরা 450 টাকা বেশি সিকোয়েন্স করে দেবো ওনাটা জাস্ট।
তারপর কি দেখাচ্ছেন এটা? কত রাখছেন দাম এটা ভাই? মাত্র 450।
এই যে আরেকটা দেখা যাচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার জর্জেটি, এই যে দেখেন ফুল নিচে কাজ, গলায় কাজ, অনলি 480, 580, সরি 580, 580।
ওকে, মাত্র 580।
এই যে দেখেন হ্যাঁ, এটা আপনার ব্ল্যাকের ভিতরে, এটা কালার আছে 10টা 10 কালার।
জর্জের ভিতরে খুব সুন্দর কালেকশন,
এটা আপনার দিচ্ছি 600 টাকা, 600 টাকা,
অনলি 600 টাকা। ওকে,
650 টাকা, আমি 600 টাকা দিচ্ছি। আর এটা হচ্ছে আপনার মহেশ্বরীর চোষা, যেহেতু এটা হ্যাঁ মহেশ্বরীর চোষা আপাতত কিছু মাল স্টকে আছে, তো আমি 600 বিক্রি করছি, বর্তমানে 500 করে আমি কমাই লেতেছি, বাস বেচা বাস আমি এটা শেষ করে লেতেছি।
আচ্ছা, মহেশ্বরী চোষা। ওকে, শেষ করে দিয়েছে।
হ্যাঁ অবশ্যই। যে দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু,
এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ভিতরে 600 বলা যায়, 650 বলা যায়, কিন্তু আমি তাও বলবো না, আমি এখন শুধু অফার প্রাইসে দিচ্ছি তো 600 টাকার মাল আমি 550 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 550 টাকা দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, শুধু 550 টাকা। এগুলো কেউ যে কোনো মানুষের চাইবে আপনার 600 টাকা, জাস্ট আমি একেবারেই 550 টাকা বলে দিচ্ছি। হ্যাঁ, যেহেতু নেওয়ার জন্য বলছি 550 করে, সেম ডিজাইন সেম কালার পাবে 4টা করে।
550-এ বলে দিলাম।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি, এটাও সেম প্রাইস 650, 600, জাস্ট শুধু 550।
ওকে, অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই এগুলি?
অ্যাভেলেবেল স্টক আছে, অ্যাভেলেবেল দিতে পারবেন, সমস্যা নেই। এই যে আপনার এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা পুরো বডিতে 2.5 বড় 5 হাত ওড়না। এই যে এটা রাঙ্গুলি, এটা হচ্ছে একটা সুন্দর একটা কালার। এই যে দেখেন গোলাপ ফুলের ভিতরে, এটা সুন্দর, এটা আপনি সেম প্রাইসই, সেম প্রাইস 550।
চমৎকার, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেম প্রাইস, মাত্র 550।
হ্যাঁ 550। এই যে ওড়নাটা দেখেন একদম সেই।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ নামার জন্য হবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা আমি দেখাচ্ছি সেম প্রাইসের ভিতরে, এটা বিবেক লেখা থাকবে।
ওরে ভাই কি কালেকশন, বিবেক লেখা থাকবে ভাই।
এই যে দেখেন বিবেক লেখা থাকবে, খুব একটা সুন্দর মাল,
শাহ আলম ভাই এরকম হিউজ কালেকশন রয়েছে আপনার দোকানে না, কালেকশনের শেষ নেই।
100% অনেক কালার আছে।
কিন্তু কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন 2000 টাকা মাল দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে।
সর্বনিম্ন আমি 2000 টাকার মাল দিই। হ্যাঁ, একদম মন মতো দিতে পারবো, এক পিসই দিতে পারবো, এই রেটে দিব আমি।
আর সরাসরি আসলে কিন্তু মন মতো নিতে পারবে। যদি এক পিস চাই এক পিসে কিন্তু দিবেন, কিন্তু পাইকারি যে রেট বলছেন এর রেট কিন্তু থাকবে। আর কোনো মাল যদি বিক্রি না করতে পারবে ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে অবশ্যই।
ঠিক আছে শাহ আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।